Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 28শে জুনের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 284টি, আবেদনের শেষ তারিখ 1/7/25, বিস্তারিত পাবে https://afcat.cdac.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 35,726টি, আবেদনের শেষ তারিখ 14/7/25, বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে সরকারি মেডিকেল কলেজে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 4/7/25, বিস্তারিত পাবে www.smfwb.in। Next দেখো রয়েছে এয়ার ইন্ডিয়ায় টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 166টি, আবেদনের শেষ তারিখ 30/6/25, বিস্তারিত পাবে www.aiclas.aero। Next দেখো রয়েছে সিআইডিতে কম্পিউটার অ্যানালিস্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 32টি, আবেদনের শেষ তারিখ 1/7/25, বিস্তারিত পাবে https://cid.wb.gov.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের ফেজ 13 পরীক্ষার মাধ্যমে ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2423টি, আবেদনের শেষ তারিখ 23/6/25, বিস্তারিত পাবে www.ssconline.nic.in। Next দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 23/6/25, বিস্তারিত পাবে www.csirnet.nta.ac.in। Next দেখো রয়েছে এলআইসি হাউজিং ফিনান্সে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 250টি, আবেদনের শেষ তারিখ 28/6/25, বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 14,582টি। আবেদনের শেষ তারিখ 4/7/25। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে স্কুলের চাকরির অনলাইন স্ক্রিনিং টেস্টে দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 16/8/25। বিস্তারিত পাবে www.awesindia.com। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টে 17ই জুনের রায় ওবিসির নতুন তালিকা ও সংরক্ষণ প্রথা বাতিল করেছে। এদিকে স্কুল সার্ভিস কমিশনের ফর্ম পূরণ শুরু হয়েছে 16ই জুন থেকে। যারা দরখাস্ত করেছেন তারা কি ওবিসি ক্যাটাগরির সুযোগ পাবেন, না সবাই জেনারেল হিসাবে পরীক্ষা দিতে পারবেন? যারা এখনও দরখাস্ত করতে পারবেন তারা ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবেন কি? তো এখানে বলা হয়েছে যারা আগে ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করেছেন তাদের এখন কিছু করতে হবে না। নতুন করে দরখাস্ত করার ক্ষেত্রে 2010 সালের আগে পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রাপ্তদের ক্ষেত্রে দরখাস্ত করতে কোনো অসুবিধা নেই। তবে 2010-এর পর পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রাপ্তদের প্রার্থীদের কিছুদিন অপেক্ষা করাই ভালো। শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি জানাবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর বিএড প্রার্থীরা কি স্কুল সার্ভিসের পরীক্ষা দিতে পারবেন? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে ওবিসি সার্টিফিকেট নিতে রাজ্যের যে নতুন 140টি গোষ্ঠী বাতিল করেছে তাতে করে 2010 সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রার্থীরা কীভাবে দরখাস্ত করবেন? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে স্কুল সার্ভিস কমিশন শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে। তাই 2010 সালের পর পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রার্থীরা কিছুদিন অপেক্ষা করতে পারেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম, দশম আর একাদশ দ্বাদশ দুইটি ক্ষেত্রে একই প্রার্থীরা দরখাস্ত করতে পারবেন কি? তো এখানে বলা হয়েছে একই প্রার্থী নবম, দশম আর একাদশ দ্বাদশ দুটি ক্ষেত্রেই আলাদাভাবে দরখাস্ত করতে পারবে, পরীক্ষা আলাদা দিনেই হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ ডি পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ ডি পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া হবে? তো এখানে বলা হয়েছে শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোচ্ছে। 140টি ওবিসি গোষ্ঠী বাতিল হয়, রাজ্য সরকার শীঘ্রই বিজ্ঞপ্তি বের করবে। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারিতে সফল হলে ইন্টারভিউয়ের এমএ পাশের জন্য অতিরিক্ত ওয়েটেজ দেওয়া হয় কি? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা গত বছর 16 এবং 17 মার্চ হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো এখানে বলা হয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগে বিভিন্ন থানায় প্রায় 60টি এফআইআর হয়। বিষয়টি নিয়ে আদালতে মামলা চলছে, এখনও পরীক্ষা বাতিলের নির্দেশ দেয়নি আদালত। নেক্সট দেখো রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবছর কি বেরোবে? তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার পদের পরীক্ষা হওয়ার কথা আছে 27শে জুলাই। পিএসসি কর্তৃপক্ষ সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি আগেই বের করেছে, কিন্তু এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। এর মধ্যে বিজ্ঞপ্তি বেরোলে 27শে জুলাই পরীক্ষা হতে পারে, না হলে পরীক্ষা পিছুবে। নেক্সট দেখো রয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। এই পরীক্ষার বিজ্ঞপ্তি কি প্রতি বছর বেরোয়? এর আগে বিজ্ঞপ্তি বেরোবে? এর আগে যারা চূড়ান্ত ফলে সফল হয়েছিলেন তারা কি সবাই চাকরিতে জয়েন করেছেন? তো এখানে বলা হয়েছে আইসিডিএস এর সুপারভাইজার পদে যারা সফল হয়েছিলেন তাদের অনেকেই চাকরিতে জয়েন করেছেন, বাকিদের এখনও জয়েনিং হয়নি। এই পদের বিজ্ঞপ্তি প্রতি বছর বেরোয় না, তবে এবছর বেরোনোর সম্ভাবনা আছে। কয়েক হাজার শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে। যে তরুণীরা 39 বছরের মধ্যে বয়স হলে যোগ্য, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছিল। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য দরখাস্ত নেওয়া স্থগিত আছে। কবে থেকে আবার দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হচ্ছে রাজ্য সরকার যে নতুন 140টি গোষ্ঠীকে ওবিসি তালিকা অন্তর্ভুক্ত করেছে সেই তালিকা বাতিল করেছে। তাই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের ক্ষেত্রে 2010 সালের আগে ওবিসি তালিকায় থাকা 66টি গোষ্ঠীকে নিয়ে ওবিসি ক্যাটাগরিতে নিয়োগ করতে হবে। এজন্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি বাতিল করেছে। নতুন করে কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা শীঘ্রই জানানো হবে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ওবিসি সংরক্ষণ 7% থেকে বাড়িয়ে 17% করা হয়েছে। তাহলে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি কোনটিতে কত সংরক্ষণ আছে? তো এখানে বলা হয়েছে রাজ্য সরকার গেজেটেড বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাতে ওবিসি ক্যাটাগরির জন্য 10% আর ওবিসি বি ক্যাটাগরির জন্য 7% শূন্য পদ সংরক্ষিত আছে। তবে নতুন ওবিসি সংরক্ষণ আর নতুন ওবিসি তালিকা হাইকোর্টের রায় বাতিল হয়েছে। দেখো এবার আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি 2024 প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship part 24 part 1 পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024 প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসি মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদের পরীক্ষা হবে 9 নভেম্বর। নেক্সট দেখো PSC motor vehicle inspector tech 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস এসএলএসটির পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এসএসসি CGL 2025 পরীক্ষা হবে 13 থেকে 30শে আগস্ট 2025। নেক্সট দেখো রয়েছে সিএপিএফ 2025-এর পরীক্ষা হবে 3রা আগস্ট। নেক্সট দেখো রয়েছে নেট ARS SMS STO 2025-এর পরীক্ষা হবে 4ঠা সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাংকে অ্যাপ্রেন্টিসের পরীক্ষা হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে। নেক্সট দেখো রয়েছে এসএসসি স্টেনো গ্রেড সি এবং গ্রেড ডি পদের পরীক্ষা হবে 6 থেকে 11ই আগস্ট। নেক্সট দেখো রয়েছে এসএসসি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 12ই আগস্ট। নেক্সট দেখো রয়েছে এসবিআই সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাই। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সের পরীক্ষা হবে 23 থেকে 25শে আগস্ট। ইউজিসি সিএসআইআর নেট পরীক্ষা হবে 27শে জুলাই থেকে 28শে জুলাই। AWES ওএসটির পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর। এসএসসি ফেজ 13 পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4ঠা আগস্ট। ইউপিএসসির এনডিএ এবং এনের পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর 2025। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর 2025।
তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কলকাতা, মালদা সহ 20টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে 6180 টেকনিশিয়ান, মাধ্যমিক এবং আইটিআই থেকে পাশ যারা তারা এখানে আবেদনযোগ্য। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, এলাহাবাদ, বেঙ্গালুরু এই সমস্ত বিভিন্ন জায়গায় মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 এবং টেকনিশিয়ান গ্রেড সিগন্যাল পদে 6180 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদের জন্য ফিজিক্স, ইলেকট্রনিক্স এবং computer science, information technology, instrumentation degree কোর্সের পাশরা যোগ্য। Electronics, computer science, information technology এবং ইনস্ট্রুমেন্টেশন এবং ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাশরাও যোগ্য। তো এখানে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/7/2025-এর হিসাবে। টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। টেকনিশিয়ান গ্রেড 3 পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 35 বছর এবং ওবিসি হলে 38 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 28শে জুন থেকে 28শে জুলাইয়ের মধ্যে। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে এবং তপশিলি প্রতিবন্ধী মহিলাদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের ফর্ম কীভাবে পূরণ করলে বাতিল হবে না। এবার প্রায় 30 লাখ দরখাস্ত জমা পড়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 23,212টি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 12,514টি স্কুলের শূন্য পদের জন্য সেকেন্ড SLSTর মাধ্যমে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 16 জুন থেকে। দরখাস্ত চলবে 14 জুলাই বেলা 5টা পর্যন্ত। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, এবছর প্রায় লাখেরও বেশি ফর্ম পূরণ হয়েছে। বিভিন্ন সাইবার ক্যাফেতে অনলাইন সংস্থায় ফর্ম পূরণের ভিড় চোখে পড়েছে। আশা করা যায় এবার 30 লাখেরও বেশি দরখাস্ত জমা পড়বে। এছাড়াও বিস্তারিত তথ্য স্কুল সার্ভিস কমিশনের এই ওয়েবসাইটে পাবেন www.westbengalssc.com। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 4000 ক্লার্ক এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ এবং দপ্তরের কাজের জন্য lower divisional clerk, junior secretariat assistant, data entry operator পদে কয়েক হাজার জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি কিংবা ঘন্টায় 10,500টি কি ডিপ্রেশনের গতি থাকলে লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে পারেন। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা ডাটা এন্ট্রির কাজে ঘন্টায় অন্তত 8000 কি ডিপ্রেশনের গতি থাকলে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য যোগ্য। অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটার ডাটা এন্ট্রির কাজে ঘন্টা অন্তত 15,000 কি ডিপ্রেশনের গতি থাকলে data entry operator grade A এবং Comptroller and Auditor General of India, Ministry of Consumer Affairs এবং ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন এবং মিনিস্ট্রি অফ কালচার পদের জন্য আবেদন করতে পারেন। সব পদের বেলায় বয়স হতে হবে 1/8/2025-এর হিসাবে 18 থেকে 27-এর মধ্যে।
তো এখানে পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। দরখাস্ত করবেন অনলাইনে 23শে জুন থেকে 18ই জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://ssc.gov.in। Next দেখো রয়েছে বিমা সংস্থায় 266 অফিসার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা National Insurance Company Limited administrative officer scale 1 পদের জন্য 266 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জেনারেলিস্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। লিগ্যাল পদের জন্য আইন শাখায় গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পদের জন্য অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছরের ডিগ্রি কোর্স পাসটা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। টেকনোলজি এবং কম্পিউটার সায়েন্স ইনফরমেশন টেকনোলজি 4 বছরের ডিগ্রি বিই কিংবা বিটেক কিংবা এমএসসি কোর্স পাসটা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.nationalinsurance.nic.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ম্যাজাগন ডকে 523 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ম্যাজাগন ডক লিমিটেডে মাধ্যমিক পাস এবং অ্যাপারেন্টিস ক্লাস 8 পাস মাধ্যমিক এবং আইটিআই অ্যাপারেন্টিস হিসাবে 523 জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য মাধ্যমিক পাসটা যোগ্য নেওয়া হবে। Fitter, electrician, pipe fitter, draughtsman এই সমস্ত বিভিন্ন বিষয়ে 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে 1/10/2025-এর হিসাবে 15 থেকে 19-এর মধ্যে। এদের প্রথমে নাম নথিভুক্ত করতে হবে 30শে জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://mazagondock.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে 86 টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কলকাতা CSIR national aerospace laboratory technician পদে 86 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান পদের জন্য মোট অন্তত 55% নম্বর পেয়ে সায়েন্সের বিষয়ে মাধ্যমিক পাশরা আইটিআই থেকে কোর্স পাস কিংবা ফিটার ট্রেডে 2 বছরের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং বা ফিটার ট্রেডে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। টেকনিশিয়ান পদের জন্য মোট অন্তত 55% নম্বর পয়েন্ট সায়েন্সের বিষয়ে মাধ্যমিক পাশটা আইটিআই থেকে ওয়েল্ডার সার্টিফিকেট কোর্স পাসটা কিংবা 2 বছর অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং বা 3 বছর ট্রেডে কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 10ই জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.nal.res.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রসার ভারতীতে 65 কর্মী। তো এখানে বলা হয়েছে প্রসার ভারতী পূর্বাঞ্চল জোনে কাজের জন্য টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে 65 জন লোক নিচ্ছে। ইলেকট্রিশিয়ান, টেলিকমিউনিকেশন এবং সিভিল বা আইটিআই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা মাস্টার ডিগ্রি পাসটা অন্তত 65% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। বয়স হতে হবে 30/6/2025-এর হিসাবে 30 বছরের মধ্যে 1 বছরের জন্য কাজ করতে হবে। তো এখানে আগ্রহী প্রার্থীদের দরখাস্ত করবেন অনলাইনে 30শে জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://avedan.prasarbharati.org। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থা 135 চাকরি। তো এখানে বলা হচ্ছে Chanda ordnance factory danger building worker ট্রেডে 135 জন লোক নিচ্ছে।
আইটিআই থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারেন এই ওয়েবসাইট থেকে https://munitionindia.com। তো তোমরা বিস্তারিত এখানে দরখাস্ত পৌঁছানো চাই 12ই জুলাইয়ের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 28শে জুনের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।